তো হ্যালো বন্ধুরা, Bengali Tech All In ওয়ানের আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি করছি, কিন্তু আমার পরিকল্পনা ছিল অন্য কিছু করার। অন্য কিছু বলতে আমি বলি, আমি গতকাল থেকে ভেবে রেখেছিলাম যে আজকে একটা ভিডিও দেব, সেটা হচ্ছে উইশনেট ব্রডব্যান্ড এবং মেঘবেলা ব্রডব্যান্ডের যে addon OTT আছে তার কম্প্যারিজনে একটা ভিডিও বানাবো। তার কারণ কি, রিসেন্টলি চ্যানেলে দেওয়া আছে ভিডিও, রিসেন্টলি উইশনেট উইশনেট Watcho Combo একটি ইলেভেনের কম্বো ইলেভেন মানে কম্বো এগারোর একটি addon OTT নিয়ে এসছে, যেখানে এগারোখানা OTT দিচ্ছিল। সেই চ্যানেলের সেই ভিডিও দেওয়া রয়েছে চ্যানেলে, গিয়ে দেখে নিতে পারেন। তো আমি ভাবলাম যে আমি তখন ওই ভিডিওতে বলেছিলাম আগের ভিডিওতে যে প্রাইসটা একটু আমার মতে বলেছে, আমার মতে প্রাইসটা একটু বেশি আছে। আমি তাই ভাবলাম যে সেম OTT সেম প্রাইসের ভিতরে বা সেম রেঞ্জের ভিতরে meghbela Broadband কত প্রাইস দিচ্ছে আর কি কি OTT বান্ডেল দিচ্ছে এবং অ্যালায়েন্স মাফ করবেন উইশনেট ব্রডব্যান্ড কি কি দিচ্ছে, তার মধ্যে একটা কম্প্যারিজন ভিডিও করব। তো সেই মতো আমি সকাল থেকেই মেঘবেলা ব্রডব্যান্ডের এমবি টিভি অ্যাপস বা meghbela Broadband অ্যাপস আমি কনস্ট্যান্ট লগ ইন করে আসছি। আমি দেখছি মজার ব্যাপার, তাদের addon OTT সেকশানে কোনো OTT শো করছে না, শো করছে শুধুমাত্র তিনটে। কোন তিনটে শো করছিল এখন চলে এসছে, যদিও আমি একটু অ্যাডনে যাই, কোন তিনটে শো করছিল বলে দিই। এই যে স্ক্রিনে লাস্টের দিকে একটি OTT আছে, যেটা আছে মেঘবেলা স্ট্রিমিং এলাইট, পনেরোশো নিরানব্বই টাকা প্রাইস। আর এই যে একানব্বই টাকা ninety one monthly Meghbela ultra stream এবং হইচই, এই কটা অ্যাডনে সকাল থেকে শো করছে। আমি সকাল থেকে বহুবার দুপুর পর্যন্ত বিকেল পর্যন্ত বহুবার লগ ইন করেছি, খুলেছি, তাদের এই তিনটেই চলছে। পুরো কোনো আর কোনো অ্যাডনে না Watcho না প্লেবক্সের কোনো OTT নেই, তাই কম্প্যারিজনটা করতে পারলাম না। আমি এর মধ্যে করে দেবো আবার, কিন্তু করতে পারলাম না। তার কারণ বললাম যে কোনো Watcho বা অন্য কোনো OTT প্লেবক্সেরও কিচ্ছু নেই। কিন্তু এখন ফাইনালি একটা আপডেট দিতে চলে এলাম যে meghbela Broadband, যেমন আমি সবসময় বলি প্রত্যেকটা ভিডিওতে, meghbela Broadband কিন্তু অফারে রাজা, কিন্তু সার্ভিসে সাজা। কেন, কখন কি ঘটিয়ে ফেলবে কেউ জানে না, কখন কোনো OTT নিয়ে আসবে, কখন কোন OTT চলে যাবে কেউ বলতে পারবে না। এবং যদি চলেও যায়, আপনি যদি তার শেষ মুহূর্তে নিয়েও থাকেন, কোনো OTT আপনার স্ক্রিনে শো করছিল এমবি অ্যাপসে, আপনি অ্যাড অন করে নিয়েছেন, ঠিক আছে, এরকম আছে, শো করে, আবার রিফ্রেশ করলে ওটা চলে যায়।
পুরোনোভাবে যেটা লোড থাকে সেটা দেখিয়ে দেয় অনেক সময়, এটা আমি দেখেছি। এইবার যদি আপনি কাস্টমার কেয়ারেও ফোন করেন তারাও স্বীকার করবে না যে আপনি কিভাবে করেছেন, তারা তদন্তও করবে না। একটু তাদের সিস্টেম আছে, চেক করি যে হ্যাঁ কাস্টমারটা নিয়েছিল কিনা, তার থেকে পয়সা কেটেছে কিনা। এ আমি ভুক্তভোগী, আমি দুশো কিছুদিন আগে এই প্যাকেজটা আমি নিয়েছিলাম, এই যে যেটা মেঘবেলা, নাম হচ্ছে মেঘবেলা প্লাটিনাম, ছশো পঁয়তাল্লিশ টাকা তিন মাসের জন্য, তিনখানা চারখানা প্রিমিয়াম OTT ছিল। আমি ভাবলাম যে প্রাইস তো বেড়েছে, আগের থেকে অনেক প্রাইস বেড়েছে, কিন্তু প্লেবক্সের ওটিটিগুলো রিজনেবল প্রাইস, আগের থেকে প্রাইস বাড়লেও এখনও মনে হয় রিজনেবল, আর ওয়াচোতে হইচই নেই। তাই প্লেবক্সগুলো আমি সবসময় বলি যে প্লেবক্সের ওটিটিগুলো আমি আগের পুরোনো ভিডিও আছে আপনারা দেখবেন যে প্লেবক্সকে আমি একটু এগিয়েই রাখি অন্যান্য ওটিটির তুলনায়, কারণ আমার দিক থেকে ভালো মনে হয়, আশা করি আপনাদেরও ভালো মনে হবে। এখন প্রাইস বেড়েছে, যেমন ধরুন এইটা যেটা কোয়ার্টারলি দেখাচ্ছে টু সেভেন নাইন, এটা মাত্র পঁয়তাল্লিশ টাকা ছিল, ঠিক আছে, মান্থলিতে। এখন সেটা নেই, এখন সেম জায়গায় চলে এসছে, যেমন এইটা নাইনটি ওয়ান, কিন্তু হিসাবে তো বলে এটাকে পঁয়তাল্লিশ পঞ্চাশের ভেতরে থাকা উচিত ছিল, ঠিক আছে। যাই হোক, এখানে আবার জিও সাভান নেই, অনেক নেই। তো এখন পয়সা বেড়েছে, হিসাব যা বলছে পয়সা বেড়েছে, কিন্তু তবুও পয়সা বাড়লেও এখনও রিজনেবল মনে হয় আমার মতে যে ঠিকঠাক। তা আপডেটটা কি, যে এখন meghbela Broadband আবার প্লে বক্সের ওটিটিগুলো যেগুলো তুলে দিয়েছিল সেগুলো দেওয়া শুরু করেছে, এবং অন্যান্য ব্রডব্যান্ডও আস্তে আস্তে আবার আনা শুরু করবে, হয়তো চলেও এসছে আপডেট। সেই আপডেটও আমি ভিডিও নেক্সট ভিডিওতে দিয়ে দেবো যদি আমার কাছে সেরকম আপডেট থাকে। আপনাদের কাছে আপডেট থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে অন্যদের জানতে সুবিধা হয়, যারা অ্যালায়েন্স ব্রডব্যান্ড বা জিটিপিএল এ বা উইশনেটে ব্যবহার করছেন। উইশনেটে আসেনি, আমি একটু আগে চেক করেছি। তো আমি OTT কম্পারিজন ছেড়ে দিয়ে আমি এখন আপনাদের একটা আপডেট ভিডিও দিচ্ছি, আপডেট দিচ্ছি ছোট্ট করে। সেটা হচ্ছে প্লে বক্স কম্বো মেঘবেলা ব্রডব্যান্ডে চলে এসছে। তো আপনারা মেঘবেলার তরফ থেকে এরকম কোনো আপডেট পাবেন না, কখন কোনো OTT চলে যাচ্ছে, কখন কোনো OTT চলে আসছে, তার প্রাইস বাড়ছে কার কমছে, কোনো OTT আগে থেকে কেউ জানাবে না। তাই আপনাদেরকে জানতে গেলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে ইউটিউবে Bengali Tech All In One, এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য, বা নেটওয়ার্কিং সংক্রান্ত বা broadband news, tech update, tech news, এই ধরনের আপডেটগুলো পেতে বাংলাতে। তাই Bengali Tech All In One YouTube channel অথবা ফলো করে রাখতে পারেন। যারা যেখান থেকে বেশি ঘাটেন, যারা ইউটিউব বেশি ঘাটেন তারা ইউটিউবে আপডেট পেয়ে যাবেন, আর যারা ফেসবুক ঘাটেন তারা ফেসবুক থেকে পেয়ে যাবেন। ফেসবুকে পেজ ফলো অথবা লাইক করে রাখবেন, Bengali Tech All In One ফেসবুকেও পেয়ে যাবেন সার্চ করলে।
তো ভিডিওটা শেষ, ভিডিওটা শেষ করার আগে বন্ধুরা আরও একবার আপডেটটা বলে দিই তড়িঘড়ি। প্লে বক্সের যে ওটিটিগুলো ছিল সেগুলো ফেরত এসছে। হ্যাঁ, মান্থলি বেসিসে আসেনি, মানে মান্থলি বেসিসে এই দুটো, যে দুটো নিচে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই দুটো ছাড়া মান্থলি বেসিসে পুরনোগুলো আসেনি, মানে পুরনো যেগুলো ছিল মান্থলিতে সেগুলো তো আসেনি, কোয়ার্টারলি থেকে এসেছে, বন্ধ হয়ে গেছিল। এবং এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাথে আরও একটি আপডেট, সেটা হচ্ছে Watcho কম্বো যে ওটিটিগুলো ছিল সেগুলো মেঘবেলা ব্রডব্যান্ডে বর্তমানে বন্ধ আছে। কেন বন্ধ আছে, কিসের জন্য আছে আমি জানি না, আমি আপনাদেরকে আপডেট দিতে পারবো না, বা আসবে কবে কিছুই বলতে পারবো না। যদি আসে চ্যানেলে আপডেট চলে আসবে, যদি না আসে, যদি আমার কাছে এরকম কোনো মানে খবর আসে যে পার্মানেন্টলি বন্ধ হচ্ছে, সেই আপডেটও আমি আপনাদেরকে দিয়ে দেবো। তাই সর্বশেষ আপডেট আরও একবার বলে দিই, তাহলে প্লে বক্সের কোয়ার্টারলি প্ল্যান যেগুলো বন্ধ ছিল সেগুলো বর্তমানে রানিং, আজ থেকে কতক্ষণ থাকবে আমি জানি না। এবং আজ থেকে আমি Watcho কম্বোগুলো পাচ্ছি না মেঘবেলা ব্রডব্যান্ডের অ্যাপসে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, তো সেটা বন্ধ। তাহলে দুটো আপডেট কি দিলাম, মেঘবেলা ব্রডব্যান্ডের কোয়ার্টারলি প্লেবক্স OTT কম্বোগুলো চলে এসেছে এবং Watcho কম্বোগুলো বর্তমানে নেই। তো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, টাটা, ভালো থাকবেন।